নমস্কার, আমি এখন দাঁড়িয়ে আছি একাডেমি অফ ফাইন আর্টসের চত্বরে, যেটা পশ্চিমবঙ্গ তথা kolkata র সাংস্কৃতিক এরিনার একটা পীঠস্থান। এখানে আগামী পঁচিশে ফেব্রুয়ারি রবিবার থেকে তেসরা মার্চ পর্যন্ত আমার নবম সোলো এক্সিবিশন সাউথ গ্যালারিতে হতে চলেছে। এবারের সোলো এক্সিবিশনের একটা একটা না বেশ কয়েকটা ইউনিক দিক হলো, এক নম্বর, এটা একটা মনোগ্রাফিক কাজ করা হয়েছে, মানে ভ্যারাইটি এখানে নেই। এটা একমাত্র কেভ আর্টের ওপর বেশ কিছু ফটোগ্রাফিক ক্রিয়েটিভ ফটোগ্রাফির ওপর প্রদর্শনীটা করা। এই ক্রিয়েটিভ ফটোগ্রাফির যে জায়গাটা সেটা বহু বছর পুরনো। ভারতবর্ষের বিভিন্ন গুহা চিত্র, ভারতবর্ষের বিভিন্ন কেভ আর্ট এবং সেগুলোর বর্তমান অবস্থা এবং তার যে বিরাট আমাদের একটা ঐতিহ্য, সেটাকে তুলে ধরার চেষ্টা করা হয়েছে। আপনারা এসে দেখুন। আর এবারের এক্সিবিশনের একটা আর একটা বড় দিক হলো, ফটোগ্রাফি এক্সিবিশনের বেশ কিছু বছর ধরে আমরা ক্যানভাস প্রিন্টেই করে আসছিলাম। অন্যান্য এক্সিবিশন যেখানে হয় সেখানেও ক্যানভাসের একটা আধিক্য আমরা দেখছিলাম। ফটোগ্রাফির পেপারে যে এক্সিবিশনগুলো আমরা দেখি সেগুলো খুবই ছোট মাত্রায়, ছোট আকারে হয়, কিন্তু বর্তমান সমাজ জীবনে এবং বর্তমান বিশ্বে বিশালতার একটা বড় ওয়েভ আমাদেরকে নাড়া দিচ্ছে। সেই সমস্ত দিকগুলো বিচার বিচার বিবেচনা করে আমি চিন্তা করলাম এবার ফটোগ্রাফি পেপারের ওপরই ছত্রিশ চুয়াল্লিশ বা মানে প্রায় তিন ফুট বাই চার ফুটের এক একটা করে ফটোগ্রাফিক আর্ট আমি এখানে করেছি এবং একটু অন্যরকম অ্যাম্বিয়েন্স রাখার চেষ্টা করেছি। আপনাদের ফিলিংসে সেই আমার অনুভূতিটাকে যাতে আপনারা ধরতে পারেন। আপনারা দেখুন, পঁচিশ তারিখ বিকেল তিনটে সাড়ে তিনটে নাগাদ আমাদের এটা ওপেনিং হবে। স্ব স্ব ক্ষেত্রের বিভিন্ন বিদগ্ধ মানুষেরা সেখানে থাকবেন। আমাদের kolkata র প্রচুর মানুষ যারা আমাদের সঙ্গে আগে যুক্ত ছিলেন, আমাদের বন্ধু বান্ধব, আমাদের সাংবাদিক বন্ধু, শিল্পী বন্ধু, সাধারণ মানুষ যারা যুক্ত ছিলেন তারা সবাই আসবেন। আপনারাও আসুন। পঁচিশ তারিখে আমাদের এটা শুভ উদ্বোধন এবং পঁচিশ থেকে তেসরা মার্চ পর্যন্ত এটা চলবে, প্রতিদিন বিকেল তিনটে থেকে রাত্রি আটটা পর্যন্ত। সমালোচনা করুন, আমরা সমালোচনার জন্য একটা জায়গা রেখেছি।
এবং আপনাদের যদি মনে হয় অন্যরকম কিছু আপনারা চাইছেন দেখতে বা আর্টের এর মাধ্যমে, সেটাও আমাদেরকে বলুন বা আমাকে বলুন। আমি চেষ্টা করব বেশিরভাগ দিন থাকার। একটা অন্য কাজের সঙ্গে আমি যুক্ত আছি, অতএব সেখানে আমাকে সময় দিতে হয়। তা বাদ দিয়ে এটার একটা অবতারণা, সেই জায়গায় দাঁড়িয়ে আপনাদের সবাইকে স্বনির্বন্ধ অনুরোধ, একাডেমি অফ ফাইন আর্টসের সাউথ গ্যালারিতে আগামী পঁচিশে ফেব্রুয়ারি সাড়ে তিনটে নাগাদ এই নবম সোলো প্রদর্শনী আমার। সবাইকে আসার জন্য অনুরোধ রইল। নমস্কার।